গাজীপুরে মাদক, চাঁদাবাজি, সন্ত্রাস ও ছিনতাইয়ের বিরুদ্ধে কোনাবাড়ি থানা বিএনপির বিশাল বিক্ষোভ মিছিল। শুনলেন সংবাদ শিরোনাম। এখন মোহাম্মদ ফরহাদ হোসেন, গাজীপুর মহানগর প্রতিনিধির রিপোর্ট। গাজীপুরের কোনাবাড়িতে মাদক, চাঁদাবাজ, সন্ত্রাস ও ছিনতাইয়ের বিরুদ্ধে এক বিশাল বিক্ষোভ মিছিল অনুষ্ঠিত হয়েছে। শুক্রবার আঠাশ ফেব্রুয়ারি দু বিকেল চারটায় কোনাবাড়ি বিসিকের এক নম্বর গেট থেকে শুরু হওয়া এই মিছিলটির নেতৃত্ব দেন কোনাবাড়ি থানা বিএনপির সাধারণ সম্পাদক বাবুল হোসেন। বিক্ষোভ মিছিলটি শহরের প্রধান প্রধান সড়ক প্রদক্ষিণ করে এবং এতে দলীয় নেতাকর্মী সহ স্থানীয় জনগণের স্বতঃস্ফূর্ত অংশগ্রহণ দেখা যায়। মিছিল শেষে সংক্ষিপ্ত সমাবেশে বাবুল হোসেন বলেন, কোনাবাড়ির মাটিতে মাদক, সন্ত্রাস ও চাঁদাবাজদের কোনো ঠাঁই নাই। আমরা জনগণের পাশে আছি এবং সব ধরনের অপরাধমূলক কর্মকাণ্ডের বিরুদ্ধে শক্ত অবস্থান নেব। কোনাবাড়ি থানা বিএনপি কখনো কোনো সন্ত্রাসীকে আশ্রয় প্রশ্রয় দেয় না এবং ভবিষ্যতেও দেবে না। তিনি আরও বলেন, এলাকার শান্তি শৃঙ্খলা বজায় রাখতে সবাইকে একসঙ্গে কাজ করতে হবে এবং অপরাধীদের বিরুদ্ধে সোচ্চার হতে হবে। সমাবেশে বিএনপির বিভিন্ন পর্যায়ের নেতাকর্মীরা উপস্থিত ছিলেন এবং তারা সবাই মাদক, চাঁদাবাজ ও সন্ত্রাসের বিরুদ্ধে ঐক্যবদ্ধ থাকার প্রত্যয় ব্যক্ত করেন। এই ধরনের কর্মসূচির মাধ্যমে এলাকার সাধারণ জনগণও অপরাধের বিরুদ্ধে সোচ্চার হবেন বলে আশা প্রকাশ করেন বিএনপির নেতারা।